গতকালকে আমার সাথে যে একটা ঘটনা ঘটেছে, আসলে এটা আমি কখনোই কল্পনা করিনি যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটতে পারে। তো যাই হোক, ঘটনাটা ঘটে ভালোই হয়েছে এক হিসাবে। এতে করে হচ্ছে যে আমি নেক্সট টাইম সাবধানতা অবলম্বন করব এবং আপনারা পুরো ভিডিওটা না টেনে কমপ্লিট করবেন যাতে আপনারাও একটু সচেতনভাবে চলতে পারেন। হয়তো বা অনেকেই বলবেন যে আমি একদম বোকার মতো একটা কাজ করেছি, কিন্তু আসলে আমার সিচুয়েশনটা এরকম ছিল, এইভাবে ছাড়া আমার কোনো উপায় ছিল না। আর ওই সময় মাথায় আর কোনো বুদ্ধিও কাজ করতেছিল না। সো বলতেছি কি হয়েছে আমার সাথে। তো আমি রেডি হচ্ছিলাম, আমার ছেলের ছুটি হচ্ছে স্কুল 2টায়, তো আমি এখানে 1:45টার সময় রেডি হচ্ছিলাম। তো যাই হোক, ছেলেকে নিয়ে যাব একটু তালতলা মার্কেটে, আজকে একটা ডিনার সেট কেনার প্ল্যান ছিল। তো সেই উদ্দেশ্য করেই আর কি এমন টাইমে বের হয়েছি যাতে যেই দেখি ছেলের ছুটি হয়ে গেছে আমাকে যেন আর ওয়েট করতে না হয়, যেহেতু হচ্ছে একটু মার্কেটে লেট করতে হবে। আর আমার ছোটো ছেলেকে যেহেতু রেখে যাচ্ছি, তো এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি আসবো করেই বাসা থেকে একটু লেট করে বেরোইছি। আর হচ্ছে ওই দিক থেকে একটু মানে যত দ্রুত করা যায় আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রেডি সেডি হয়ে হচ্ছে বের হয়ে যাব এবং ছেলেকে স্কুল থেকে নিয়ে হচ্ছে চলে যাব তালতলা মার্কেটে। এবং তালতলা মার্কেটে যাওয়ার পরে আমার সাথে যে একটা ঘটনা ঘটলো সেটা আর কি বলবো, বলতেও যেন কেমন লাগতেছে। অনেকেই আমাকে বোকা বলবেন হয়তোবা। তো যাই হোক, আসলে মানুষ কিন্তু ভুল থেকেই শিক্ষা নেয়, তো আমিও নিয়েছি। তো এই তো ফুল অ্যান্ড ফাইনাল আমি রেডি হয়ে গেছি, বাসা থেকে এখন বের হয়ে যাব। যে দেখি ছেলের স্কুল অলরেডি ছুটি হয়ে গেছে, ছেলেকে নিয়ে চলে গেছি একদম তালতলা মার্কেটে। তো তালতলা মার্কেট থেকে এই দোকানটা সবচেয়ে বড় মনে হয় কুকারিজের মধ্যে। তো আমি সবচেয়ে বড় দোকানটাতেই ঢুকেছি এবং আমার কিছু কাঁচা জিনিস যেগুলো পছন্দ হয়েছে এগুলো সব কিছু আমি দরদাম করে কিনে ফেলেছি। আর এই ভাইয়াটা ভীষণ ভালো। তো যাই হোক, এখান থেকে যা দেখি সব কিছু আমার পছন্দ হচ্ছিল। তো এত কিছু তো কেনা পসিবল না। তো সব কিছু কেনাকাটার পরে ভাইয়াকে বলতেছিলাম, ভাই আপনি কি আমার স্কুটির পিছনে এটা একটু বেঁধে দিতে পারবেন? তো ভাইয়া বললো যে না, আপনি একটা রিক্সায় করে চলে যান। তো যাই হোক, রিক্সাটার পিছনে পিছনে আপনি যাবেন, রিক্সাওয়ালা সামনে যাবে। যেহেতু আমার বাচ্চা ছোটো, আমি তো অবশ্যই ওকে রিক্সায় উঠাই দিতে পারবো না, আর আমারও স্কুটি নিতে হবে। তো যাই হোক, রিক্সার পিছনে ভাইয়া হচ্ছে কুকারেজের জিনিসপত্রগুলো বেঁধে দিয়েছিল এবং আমি একটা ছোট্ট র্যাকও কিনেছিলাম, সেই র্যাকটাও বেঁধে দিয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন। তো রিক্সাওয়ালাটা হচ্ছে দোকানদারের পরিচিতও না এবং আমাদের এলাকারও না। তো যাই হোক, অপরিচিত একটা রিক্সার মধ্যে আমি সব মালপত্র বেঁধে দিয়ে নিশ্চিন্তে হচ্ছে আমি তার পিছন পেছন আর কি স্কুটিতে করে যাবো, এই ধরনের প্ল্যানই আমার ছিল। কিন্তু হয়েছে ঘটনা পুরাই উল্টা। আমি যখন স্কুটি টান দিয়ে হচ্ছে ওনার পিছন পিছন যাচ্ছিলাম, একটুখানি জাস্ট আমি খালি এক সেকেন্ডও না, মানে 3-4 সেকেন্ডের ব্যাপার, আমি ওনার একটু সামনে গিয়েছি। সে করেছে কি, আমার চোখের পলকে অন্য রাস্তা দিয়ে হচ্ছে আমার এলাকায় আসতেছিল আর কি, চেয়ারম্যান গলিতে। তো যাই হোক, আমি তো ভেবেছি আমি ওনাকে হারিয়ে ফেলেছি, আসলে আমার জিনিসপত্রগুলো নিয়ে উনি হয়তো চুরি করে চলে গেছে। তো আমি ওদিকটা আসলে খিলগাঁও জোনটা তো ছোটো না, অনেক বড়। আমি সারাটাক্ষণ ওনাকে প্রায় 1 ঘন্টার মতো আমি ওনাকে এদিক ওদিক সেদিক ঘুরে ঘুরে খালি মানে খুঁজেছি। তো ওনাকে না পেয়ে হচ্ছে পরিশেষে আমার হাজব্যান্ডকে বললাম, বলার পর আমার হাজব্যান্ড বললো যে তুমি বাসায় চলে আসো, এটা কোনো মন খারাপের বিষয় না, যা হওয়ার হয়ে গেছে।
তো যাই হোক, এখানে হচ্ছে আমি আর আমার ছেলে যে হাসি মুখে আসলে স্কুটিতে এখন উঠেছি, বাসায় যাব, কিন্তু একটু পরেই হচ্ছে আমি আর আমার ছেলে পুরো অস্থির হয়ে গেছি লোকটাকে যখন পাচ্ছিলাম না। কিন্তু একটা খুশির সংবাদ হচ্ছে যে আমি লোকটাকে পরে পেয়েছি, উনি আমার এলাকায় চলে আসছিল। তো যাই হোক, চলে আসার পরে আমার ভাগিনা যে ওনাকে খুঁজে বের করে নিয়ে আসছে, কিন্তু আসলে জিনিসগুলো কিন্তু হারিয়েও যেতে পারতো। তো লোকটাকে খুশি হয়ে আমি একটু বেশি টাকাই দিয়েছিলাম বকশিস। তো এই ধরনের কাজ আসলে কেউই করবেন না, সবসময় আসলে নিজের জিনিসটা নিজেই রিক্সায় করে নিয়ে আসার চেষ্টা করবেন। আমি তো বোকামি করে ফেলেছি। তবে একটা জিনিস যেটা বুঝলাম, আপনার রিজিকে যেটা থাকবে সেটা কিন্তু অবশ্যই আপনার কাছেই চলে আসবে। এই বিশ্বাসটুকু সবসময় ভিতরে রাখবেন। মন অনেক খারাপ হয়ে গেছিলো, কিন্তু জিনিসগুলো পাওয়ার পরে মনটা এত বেশি ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসলে কষ্টের টাকার জিনিস কখনো হারায় না, এটা আমার একদম পুরো দমে বিশ্বাসে চলে আসছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাভ লাইক দিবেন এবং আমার মতো এই ধরনের বোকামি কিন্তু কেউ করবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাকে একটু সাপোর্ট করবেন, ব্যাস এই তো। আল্লাহ হাফেজ।